আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ফাতিহার আলোচনা চলছে। একটা জিনিসের গুরুত্ব ফুইটা উঠে যিনি প্রেজেন্টেশন করতেছেন ওনার উপরে। রাসূলকে আযাবের ফেরেশতারা আসছে, আয়েশা বলে যে ইয়া রাসূলুল্লাহ বলেন, এই তায়েফের দুই পাশের পাহাড়গুলাকে একসাথ করে দিব, মাঝখানের মানুষগুলো একদম পিছে যাবে। তা আল্লাহ রসুল আল্লাহর কাছে হাত উঠাইলেন, বললেন আল্লাহুম্মা ইন্নী আশকু বাসি কুওয়াতা দুফি, হে আল্লাহ আমি আমার দুর্বলতা স্বীকার করতেছি, আমি হয়তো ভালোভাবে বুঝাইতে পারিনি। তো সূরা ফাতিহার অবস্থানটা আসলে আমরা বুঝাইতে পারিনি, যার কারণে ওই আগের পরিস্থিতি আসতেছে আস্তে আস্তে। সবাই জানে যে এখানে বয়ান হয় পাঁচ মিনিট ছয় মিনিট, তো কাস্টমার দুইটা বিদায় করা যায় পাঁচ মিনিটে, তো বাস দুইজন কাস্টমার বিদায় করে আস্তে আস্তে আসে। তো এটা একটা সময় দেখা যায় এই যে মানুষ আজানের সাথে সাথে মসজিদে আসতো আগে, এখন এই বয়ানের কারণে আসে না। এটার গজবটাই ইমাম সাহেবের উপর। এটা শরীয়তের মাসালা, মাগরিবের আজানের পরে নামাজ দেরি করতে নেই। তো সবাই কি করতো, আজান দিলেই মসজিদে চলে আসতো। এখন আসে না কেন? হুজুর তো কথা বলবে পাঁচ মিনিট, হুজুর পাঁচ মিনিট কথা বলবে, এতক্ষণে কাস্টমার কিছু বিদায় করি। তো দিন শেষে ওইটাই আর কি, আমরা অবস্থানটা তুলে ধরতে পারি নাই যে এটা আসলে কেন, ক্লাসটা কেন, সূরা ফাতিহাটা কি। প্রত্যেক রাকাতে আপনি যে কোনো সূরা পড়তে পারবেন, কিন্তু সূরা ফাতিহা মাস্ট লাগবেই, এটা পড়তেই হবে। তাহলে সূরা ফাতিহার মধ্যে কি আছে? রাসূল বললেন লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজই হবে না। তাহলে অন্যগুলোও সূরা, সূরা ফাতিহাও সূরা, অন্যগুলা স্বাধীনতা দেওয়া আছে, যেই রাকাতে যেটা মন চায় পড়বেন, পুরা কোরআন শরীফের যেখান থেকে মন চায়, কিন্তু সূরা ফাতিহা আপনার লাগবেই। তাহলে সূরা ফাতিহা কি এমন জিনিস আছে যেটা প্রত্যেক রাকাতে পড়তে হয়? তো এটার মূল কথা হইল সূরা ফাতিহাটা উম্মুল কোরআন, পুরা কিতাবের সার নির্যাস, পুরা কোরআনের সার নির্যাস সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। খবর পাঠ করে না খবর, প্রথম দেখবেন যে হেডলাইন, এরপরে কি বলে যে এখন বিস্তারিত আলোচনা হবে। সূরা ফাতিহাটা হচ্ছে পুরা কোরআনের হেডলাইন, এরপরে বিস্তারিত আলোচনা সূরা বাকারা থেকে শুরু সূরা নাস পর্যন্ত গেছে বিস্তারিত আলোচনা, কিন্তু পুরাটা সার নির্যাস সূরা ফাতিহা। এই জন্য প্রত্যেক রাকাতেই আগে হেডলাইন, আগে হেডলাইন পড়ো, তারপরে বিস্তারিত আলোচনা ভিতরে দিয়ে দেবো। কবি সাহেব এটা জানা মসজিদে এদিক সামনে চলে আসবে।
তো গতকালকের আলোচনায় ছিল যে সূরা ফাতিহা বান্দা যখন শুরু করে তো বান্দাই আল্লাহকে বলে যে সব কিছুর প্রশংসা আপনার, কারণ আপনি সব কিছু করনেওয়ালা, পৃথিবীকে আপনি পালেন, আমাকে আপনি পালেন, আমার সব জরুরত আপনি পূরণ করেন, তাহলে সমস্ত প্রশংসার অধিকারী কে? আল্লাহ। তো কোন আল্লাহ? পরিচয় কি? রব্বিল আলামিন, যিনি জগৎকে পরিচালনা করেন। রবকে আর রহমান, যিনি দয়ালু, আর রহমানকে যিনি রহিম। আজকে বিপরীত দিকটা, এটার উল্টাটাও হয়। আল্লাহ তাআলা সব কিছু তুলে ধরেন, পৃথিবীর সব সৌন্দর্য মানুষের সামনে তুলে ধরেন। এই পৃথিবীর চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু কে বানাইছেন? আল্লাহ। তাহলে আল্লাহর এত অনুগ্রহ, আল্লাহ কি চান? প্রশংসা। যেহেতু আল্লাহই সবকিছু করছেন, প্রশংসার অধিকারী একমাত্র কে? আল্লাহ। তো বান্দা বলে যে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। তো বান্দা বলে যে আল্লাহকে, তো আল্লাহ নিজেই বলেন রব্বিল আলামিন, তুমি এমন আল্লাহর প্রশংসা করছো যিনি পুরা জগৎকে লালন পালন করেন, প্রত্যেকটা বস্তুকে, মানুষ, জড়বস্তু, উদ্ভিদ, পশু, পাখি যা আছে সব কিছুর রব। তো বান্দা বলে যে রব্বিল আলামিনকে, রবকে? আল্লাহ বলে যে আর রহমান, যিনি দয়ালু। তো বলে যে আর রহমানকে, তা আল্লাহ বলেন যিনি আর রহিম, শুধু মুসলমানদের জন্য না, কাফের মুশরিকদের জন্য তিনি কি দয়ালু। এজন্য কাফের মুশরিকদেরকেও রিজিক কে দিতেছেন? আল্লাহ দিতেছেন। তো বান্দা বলে যে রহিমকে, তা আল্লাহ বলে যে মালিক ইয়াউমিদ্দিন, এটা একটা ধমকি, যা খুশি তা করো। রহমান রহিম অনেক দয়া পৃথিবীতে দেখাবে, দয়া আছে পৃথিবীতে, সব দয়া প্রকাশ করবে, তুমি গুনাহ করলেও তোমাকে রিজিক দিতেছে, আল্লাহ তাআলা ধরতেছেন না। তবে মনে রেখো মালিক ইয়াউমিদ্দিন, এটা সরলতার সুযোগ নিও না। হাসরের মাঠে বিচার দিবসের আমি মালিক। আমার যেমন রহমান রহিম সিফাত আছে, এমন আমার কিছু সিফাত আছে জব্বার, কহার, প্রতাপশালী, রাগান্বিত। তো তুমি তোমার মতো চলতে থাকো, কিন্তু শেষ বিচারে আমার সাথে তোমার কি হবে? সাক্ষাৎ হবে। তো বান্দা ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে বলতেছে আমি কি করব? তা আল্লাহ বলেন যে তুমি বলো ইয়াকা না'বুদু, আমি আপনার গোলামি করব। তো বান্দা আবার বলে যে আমি গোলামি করলে আমার কি লাভ? তা আল্লাহ বলেন যে ওয়া ইয়াকা নাস্তাঈন, তুমি গোলামি করবা, আমি তোমাকে সাহায্য করব, যা চাইবা তাই দিব। তো বান্দা বলে যে সত্যি যা চাইবো তাই দিবেন? তা আল্লাহ বলে যে দাঁড়াও, কি চাইবা তুমি? তোমার চাওয়াটাও আমি তোমাকে শিখাইয়া দিই, কারণ তুমি জানো না তোমার জন্য কোনটা কল্যাণ। তা আল্লাহ নিজেই আমাদেরকে শিখাইয়া দিতেছেন, বলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ আপনি আমাকে সিরাতে মুস্তাকিম দান করেন। না খাইলেও চলবে, অন্ন বস্ত্র কিছু না থাকলেও চলবে, কিন্তু ঈমান ছাড়া যদি দুনিয়া থেকে যাই তো সব শেষ। আবার আলাইহিম, এই রাস্তায় যারা চলে তাদেরকে আমি পুরস্কৃত করি। তো কাদেরকে করছেন? আরেক জায়গায় আরেক আয়াত আল্লাহ বলতেছেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। চার শ্রেণীর মানুষকে আমি পুরস্কৃত করছি, নবী, সিদ্দিক, শুহাদা, সালেহিন। তো বলে যে রাস্তা তো একদম সহজ, সিরাতে মুস্তাকিম একদম সোজা রাস্তা, চলতেই থাকি, মন মতো চলতে থাকি। আল্লাহ বলেন সোজা রাস্তায় গেলে প্রথমে তুমি, শেষে জান্নাত, পরিচালনা আমি আল্লাহর। আর যদি ডানে বামে যাও, গায়রিল মাগদুবি আলাইহিম মানে ইহুদিরা, ওয়ালাদ দাল্লিন মানে খ্রিস্টান নাসারারা। তো ডানেও যাওয়া যাবে না, বামেও যাওয়া যাবে না। তা আল কুফারু মিল্লাতুন ওয়াহিদা, সব কাফের দল এক। তাহলে ইহুদি আর খ্রিস্টানকে আলাদা কেন করলো? তাফসিরি কিতাবের মধ্যে আসছে গায়রিল মাগদুবি আলাইহিম দ্বারা সমস্ত কাফের দল উদ্দেশ্য, ওয়ালা দল্লিন দ্বারা ইসলামের নাম দিয়ে যে সমস্ত বাতিল দল আছে ওগুলো উদ্দেশ্য। তাহলে প্রত্যেকেরই দাবি আমি হকের উপরে আছি, কেউ নিজেকে কি বলবে না, বাতিল বলবে না। দোয়া শিখিয়ে গেছেন রাসূল, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ। আল্লাহ হক কোনটা জানি না, সব একসাথে হয়ে গেছে জগা খিচুড়ি, আপনি আমার সামনে হকটাকে স্পষ্ট করেন, হকের অনুসরণ করার তৌফিক দান করেন। ও আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা, বাতিলকেও চিহ্নিত করে দেন, বাতিল থেকে বিরত থাকার তৌফিক দান করেন। তো এই সূরা ফাতিহার এই মর্ম অনুধাবন করে যদি পড়তে পারেন তো অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সিরাতে মুস্তাকিমের উপরে পরিচালিত করবে। পুরাটা দোয়া, সূরা ফাতিহা পুরাটা কি দোয়া। এরপরে এই দোয়ার পিছনে বান্দা আমিন বলে, আমরা আমিন বলি না, তা আমাদের ভিতরে অনেকের গুনাহ আছে, গুনাহ নাই কার, সবারই আছে। তো গুনাহ নিয়ে আমিন বললে এই দোয়া কবুল হবে না। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন তোমরা আমিন বলো। তো জমিনে সূরা ফাতিহা শেষ হয়, আসমানের সমস্ত ফেরেশতারা এক বাক্যে কি বলে? আমিন বলে। আমিনটা কিন্তু কোরআন শরীফের অংশ না, এটা হাদিস দ্বারা প্রমাণিত। তো বান্দাকে বলে যে তুমিও আমিন বলো, বান্দা বলে যে আমি দোয়া করছি, আমি আবার আমিন কেন বলবো? প্রশ্ন আসে না? সূরা ফাতিহা তো আমরাই পড়ছি, আবার আমরাই কেন আমিন বলবো? আল্লাহ রাসূল বলেন ইযা ওয়াফাকা তামিনুহু তামিন আল মালাইকা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। শোনো, এই আমিন এটা একটা স্পেশাল অফার। বলতে থাকো বলতে থাকো, সত্তর বছরে একবার যদি জমিনের কোনো আমিন আসমানের কোনো ফেরেশতার সাথে মিলা যায়, তৎক্ষণাৎ আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিবেন। তে অনুধাবন করেন। তা আমিনটা এত আস্তে বলি নিজেও শুনি না, হবে না, অন্তত নিজে যেন শুনতে পারি, নিজের কানে যেন আওয়াজটা আসে, এতটুকু জোরে আমিন বলতে হবে। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।